শুরু করবে, শুরু করবে।
Everyone ready? বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশ জামাত ইসলামের একটি টিম আজকে চীন সফরের উদ্দেশ্যে রওনা করবে। আমাদেরকে এয়ারপোর্টে বিদায় জানাতে এসেছেন চীনের মান্যবর রাষ্ট্রদূত, তিনি এখানে আমাদের সাথে উপস্থিত আছেন। আমরা এই সফরে বাংলাদেশ এবং চীনের মধ্যে বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক আছে, এটাকে আরও নতুন একটা মাত্রায় কিভাবে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপারেই আলাপ আলোচনা করব। আমরা মূলত চীন সরকার এবং সিপিসি, চীনা কমিউনিস্ট পার্টির দাওয়াতেই যাচ্ছি। আমরা সেখানে আগামীকাল থেকে পনেরো তারিখ পর্যন্ত অবস্থান করব। পনেরো তারিখ রাত্রে আমরা আবার বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করব ইনশাআল্লাহ। আমাদের এই অভিযাত্রায় আমরা আটজন একসাথে আছি। আমাকে আপনারা সবাই চিনেন। এছাড়াও আমার আরও সাতজন সঙ্গী ইনশাআল্লাহ যাচ্ছেন, আমরা একসাথেই যাচ্ছি। আপনারা দোয়া করবেন দেশ এবং জাতির স্বার্থে আমাদের এই সফর যেন সফল হয় এবং কল্যাণ বয়ে আনে। চীনের সাথে আমাদের সম্পর্ক দীর্ঘদিনের, আর এমন একটা সরকার এবং দলের দাওয়াতে আমরা যাচ্ছি, কার্যত কমিউনিস্ট পার্টি চায়না, যাদের ঐতিহ্য রয়েছে একশত একশো তিন বছরের ঊর্ধ্বে। এই সময় ধরে তারা কাজ করছেন এবং সরকারেও তারা দীর্ঘদিন ধরে আছে। তাদের আশ্চর্যকর আশ্চর্যজনক যে উত্থান ইকোনমির ক্ষেত্রে, এটা আসলে বিশ্বের জন্য একটা শিক্ষণীয় বিষয়। এবং এটাও জানেন যে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের এইরকম একটা কথা আছে, তোমরা জ্ঞান অর্জনের জন্য প্রয়োজনে সুদূর চীন পর্যন্ত যাও। অন্য কোনো দেশের নাম বলে না বলে চীনের কথা কেন বলেছে? নিশ্চয়ই তখনও চীন একটা পর্যায়ে ছিল শিক্ষা এবং তাদের ঐতিহ্যের দিক থেকে। তো আমরা আশা করি যে চীন থেকে আমরা ভালো কিছু জানবো, আমরা তাদেরকে বুঝবো, তারাও আমাদেরকে জানার সুযোগ পাবেন এবং এইভাবে পারস্পরিক যোগাযোগ যত বাড়বে, আমাদের আসা যাওয়া এবং একসাথে আমাদের ভিউজ এক্সচেঞ্জ এর মাধ্যমে আমরা আশা করছি যে সেখানে ভালো কিছু বাংলাদেশের জন্য হবে। আপনারা দোয়া করবেন। দেশের ভালোবাসা অন্তরে নিয়ে আমরা যাচ্ছি, মানুষের ভালোবাসা অন্তরে নিয়ে যাচ্ছি, সেই দেশের জন্য ভালো কিছু করেই যেন আমরা ফিরতে পারি। সবাইকে ধন্যবাদ। Now I request His Excellency the Honorable Ambassador China, he will address our uh, journalists.
It is uh, wonderful to have opportunity to be with uh, Honorable Amir to meet uh, media before his departure uh, in China, which is ice-breaking journey for our respected Amir and Jamaat Islami Party. So it is uh, first ever, I believe, uh, since last August, the visit by leaders of the of the Jamaat Islami to visit China at the invitation of Chinese Communist Party. And during the visit, we will meet our leader of uh, Chinese Communist Party and government, and also to have extensive discussion with our local officials. We all went to Shanghai and Beijing, the most representative uh, cities of China, and uh, to learn each other and uh, to discuss the way to enhance the cooperation between Chinese Communist Party and the Jamaat Islami and the future cooperation in China and Bangladesh. So we have we already been prepared for quite some time. So now every preparation is done. And we are very much looking forward a very successful, very productive visit by Honorable Amir of the uh, uh, Jamaat Islami. And we are also looking forward with uh, the visit. There will be uh, another landmark in cooperation between Chinese Communist Party and Jamaat Islami. And it will also bring in new impetus for China-Bangladesh future development. Thank you.
Thank you all. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কষ্ট করেছেন অনেকক্ষণ
আমি যে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে হ্যাঁ, না আমি হ্যাঁ না এই প্রত্যেকটা বিষয়ে প্রশ্ন করেছিলাম, সেটা হচ্ছে যে নির্বাচনের আগ মুহূর্তে প্রত্যেক দল এনসিপিও গিয়েছে, এনসিপিও গিয়েছে, আপনারাও এর আগে, তো এইটার পলিটিক্যাল ভিউটা কি এই জাস্ট এই সফরে?
ভাই, এই রিলেটেড হলে কথা।
আপনারা হ্যাঁ সফর ঘুরবেন, দেখবেন ডেভেলপমেন্ট।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা শুধু চীন সফর করছি না, আপনি হয়তো লক্ষ্য করে থাকবেন যে দুনিয়ার অন্যান্য জায়গায় আমরা যাচ্ছি। ইতিমধ্যে আমরা ইউরোপ সফর করেছি, ইউরোপিয়ান ইউনিয়ন, ইউরোপিয়ান কমিশন এবং বেলজিয়াম গভর্নমেন্টের সাথেও আমাদের ডায়ালগ হয়েছে। এই ডায়ালগের উদ্দেশ্য হচ্ছে একে অন্যকে জানা এবং গ্লোবাল ভিলেজের আমরা একটা ঘরের বাসিন্দা, একে অন্যের ক্লোজ হওয়া। কারণ বর্তমান দুনিয়া একে অন্যের সহযোগিতা ছাড়া চলা অসম্ভব, আমাদের লাগবেই একে অন্যের সহযোগিতা। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে দেশের বুকে একটা ফেয়ার ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ার যাতে এনশিওর করা যায় এবং একটা গুড গভর্নেন্স আগামীতে যাতে হয়। আর জামাতে ইসলামের জাতির কাছে। যেমন আমাদের কমিটমেন্ট হলো দুর্নীতিমুক্ত প্রশাসন এবং সরকার, আমাদের কমিটমেন্ট হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সামাজিক সর্বক্ষেত্রে সকলের জন্য, আমাদের কমিটমেন্ট হচ্ছে একটা মানবিক সমাজ গড়ে তোলা, এবং আমাদের কমিটমেন্ট হচ্ছে জুলাইকে সম্মান করা। এই জুলাইয়ে যারা আহত নিহত হয়েছেন, গত সাড়ে পনেরো বছর যারা নির্যাতনের শিকার হয়েছে, এই বিষয়গুলোকে ওন করে সামনে এগিয়ে যাব। আমাদের এই এক্সক্লুসিভ যে এজেন্ডাগুলো আছে সেগুলো নিয়েও আমরা দেশে বিদেশে কথা বলি। ধন্যবাদ আপনাকে।
ভাইয়া ভাইয়া মাইক্রোফোনটা।
আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ।